আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইয়েমেনে অভিবাসী আশ্রয় কেন্দ্রে মার্কিন যুক্তরাষ্ট্রের হামলা, নিহত ৬৮। উত্তর ইয়েমেনের সাদা প্রদেশে আফ্রিকান অভিবাসীদের একটি আশ্রয় কেন্দ্রে মার্কিন বিমান হামলায় অন্তত ৬৮ জন নিহত এবং আরও ৪৭ জন আহত হয়েছে। আজ হুতি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। এরপর জানাবো, কাশ্মীরের পেহেলগামে হামলা, কাশ্মীরে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে মুসলিমদের বাড়িঘর, রাজনৈতিকদের সতর্কবার্তা। ভারত শাসিত কাশ্মীরের হামলার সন্দেহভাজন মুসলিমদের বাড়িঘর বুলডোজার দিয়ে ধ্বংস করে দিচ্ছে ভারতের সরকার এর সেনাবাহিনী। এ নিয়ে প্রশাসনকে সতর্ক করেছে কাশ্মীরের রাজনৈতিক দলগুলো। প্রায় সবাই বলছেন এমন কিছু করা ঠিক নয় যা মানুষকে নতুনভাবে বিচ্ছিন্ন করে তোলে। The Times of ইন্ডিয়ার প্রতিবেদন। এদিকে মোদি পেজেশকিয়ানের ফোনালাপ, সন্ত্রাসীদের বিরুদ্ধে সম্মিলিত পদক্ষেপের আহ্বান। সন্ত্রাসীদের বিরুদ্ধে নতুন করে পদক্ষেপ নেয়ার আহ্বান জানিয়েছে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং নরেন্দ্র মোদী ফোনালাপে সব কথা বলেছেন। আজ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে এক টেলিফোন আলাপে পেজেশকিয়ান ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পহেলগাঁও সাম্প্রতিক সন্ত্রাসী হামলার নিন্দা জানিয়েছেন। এবারে জানাবো, ভারতে সংখ্যালঘু মুসলিম পুলিশ সদস্যের উপর হামলা, গ্রেপ্তার এক। ধর্মীয় পরিচয়ের কারণে এবার ভারতের সংখ্যালঘু সম্প্রদায়ের পুলিশের উপর আক্রমণ শুরু হয়েছে। মধ্যপ্রদেশের ভোপালে রানী কমলাপতি রেলওয়ে স্টেশনের রেলওয়ে পুলিশের এক পোশাকধারী কর্মীর উপর হামলা হয়েছে। ফিনান্সিয়াল এক্সপ্রেস ইন্ডিয়া টুডে জানা গেছে, ওই পুলিশ সদস্যের উপর হামলা করে তার পোশাক ছিঁড়ে ফেলেছে হিন্দুরা। এ অবস্থায় ওই পুলিশকে উদ্ধার করা হয়েছে। ওই পুলিশ সদস্যের নাম নজর দৌলত খান। এবং সর্বশেষ জানাবো, পরিষ্কার করে বলেন নির্বাচনটা কখন হবে, কবে হবে, রোডম্যাপ দেন বললেন মির্জা ফখরুল ইসলাম। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের নির্বাচন প্রয়োজন, নির্বাচন দিন। নির্বাচন ছাড়া বাংলাদেশের মানুষ কিছু চায় না। আপনারা বলেছেন জানুয়ারি থেকে জুনের মধ্যে নির্বাচন দিবেন, কিন্তু কবে দিবেন নির্বাচনের বিষয়ে স্পষ্ট বার্তা দিন, এমন মন্তব্য করেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন, যাতে করে আপনার বন্ধুরা আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। এবারে বিস্তারিত। ইয়েমেনে অভিবাসী আশ্রয় কেন্দ্রে মার্কিন হামলায় নিহত ৬৮। উত্তর ইয়েমেনের সাদা প্রদেশে আফ্রিকান অভিবাসীদের একটি আশ্রয় কেন্দ্রে মার্কিন বিমান হামলায় অন্তত ৬৮ জন নিহত এবং ৪৭ জন আহত হয়েছে। সোমবার হুতি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, হামলা লক্ষ্যবস্তু ছিল ১১৫ জন আফ্রিকান অভিবাসীকে আশ্রয় দেয় একটি কেন্দ্র। খবর তুর্কি বার্তা সংস্থা আনাদুলুর। ইয়েমেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, আন্তর্জাতিক বাসভবন সংস্থা আইওএম এবং মার্কিন আন্তর্জাতিক রেড ক্রস কমিটি আইসিআরসি তত্ত্বাবধানে থাকা এই আশ্রয় কেন্দ্রে হামলা চালায় মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন হামলায় দেশটি পুরোপুরি যুদ্ধ অপরাধ বলে আখ্যায়িত করেছে। মার্কিন হামলাকে পুরোপুরি যুদ্ধ অপরাধ হিসেবে আখ্যায়িত করা হয়েছে। হুতি নিয়ন্ত্রিত আল মাসিরা টেলিভিশনে প্রচারিত ফুটেজে দেখা যায়, হামলায় আশ্রয় কেন্দ্রটি ব্যাপক ধ্বংসযজ্ঞ হয়েছে এবং আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। প্রতিবেদনে আরও জানানো হয়েছে, মার্কিন বিমান থেকে নিক্ষেপ করা একটি ক্ষেপণাস্ত্র বিস্ফোরিত হয়নি এবং বিশেষজ্ঞ দল তা নিষ্ক্রিয় করার কাজ করছে। যদিও এই হামলার বিষয়ে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এখনও কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে ইয়েমেনি বাহিনীর দেওয়া তথ্য অনুযায়ী গত ১৫ মার্চ থেকে এ পর্যন্ত যুক্তরাষ্ট্র ১২০০-র বেশি বিমান হামলা চালিয়েছে, যাতে ১৩০০ জনের বেশি নিরীহ মানুষ নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। বিশেষ করে ট্রাম্প সরকার ক্ষমতা আসার পরই ইয়েমেনে বেশি করে হামলা শুরু করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। পহেলগামে হামলার ঘটনার পর কাশ্মীরে বুলডোজার দিয়ে বাড়িঘর গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, রাজনীতিকদের সতর্কতা। ভারতের জম্মু কাশ্মীরে হামলার পর থেকেই বিশেষ করে ভারতের যেসব মুসলিমদেরকে সন্দেহভাজন মনে হচ্ছে, কোনরূপ নোটিশ ছাড়া তাদের বাড়িঘর ধ্বংস করে দিচ্ছে ভারতের হিন্দুত্ববাদী সেনাবাহিনীর সদস্যরা। তারা জানিয়েছে, এই হামলার সঙ্গে আমাদের যাদেরকে সন্দেহভাজন মনে হবে তাদেরই বাড়িঘর বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিব। এই ঘটনার পরই কাশ্মীর জুড়ে মুসলিমদের অনেকেরই বাড়িঘর বুলডোজার দিয়ে কোনরূপ নোটিশ ছাড়াই গুঁড়িয়ে দিচ্ছে হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সেনাবাহিনী। তবে পাকিস্তানের পক্ষ থেকে বারবার বলা হয়েছে, এই হামলা ভারতের অভ্যন্তরের। পহেলগামে হামলার ঘটনার পর থেকেই পাকিস্তানকে দোষারোপ করে আসছে নরেন্দ্র মোদীর কট্টরপন্থী হিন্দুত্ববাদী সরকার। কিন্তু পাকিস্তানের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে, এই হামলাটি সম্ভবত ভারতের নরেন্দ্র মোদীর সরকার দ্বারাই পরিচালিত হয়েছে, কারণ তারা সরকার দ্বারা এই হামলা পরিচালনা করে, বিশেষ করে তারা অন্য রাজনৈতিক দলকে টার্গেট করেছে এবং এই হামলার কারণে আগামীতে নির্বাচনে যাতে বিশেষ করে হিন্দুদের ভোট বেশি টানতে পারে এজন্য নরেন্দ্র মোদী এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালিত করেছে। কিন্তু নরেন্দ্র মোদীর পক্ষ থেকে বারবার বলা হচ্ছে এই ঘটনার পেছনে পাকিস্তান জড়িত, কিন্তু পাকিস্তানের সরকার জানিয়েছে এই ঘটনার নিরপেক্ষ তদন্ত হোক, তদন্তের মাধ্যমে বের করা হোক আসলে প্রকৃত পক্ষে অপরাধী কারা এবং এই ঘটনার কারণে পাকিস্তানের সরকার সরাসরি ভারতকে দোষারোপ করছে না, কিন্তু তারা বলছে ভারতের উচিত এ বিষয়ে তদন্ত করা। তবে নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদন থেকে জানা গেছে, ভারত পাকিস্তানে হামলার জন্য সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে। মোদি এবং ইরানের মাসুদ পেজেশকিয়ানের ফোনালাপ, সন্ত্রাসের বিরুদ্ধে সম্মিলিত পদক্ষেপের আহ্বান। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে আঞ্চলিক সহযোগিতা এবং সম্মিলিত পদক্ষেপের উপর গুরুত্ব আরোপ করেছে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। আজ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে এক টেলিফোন আলাপে মাসুদ পেজেশকিয়ান ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পহেলগাঁওয়ে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার নিন্দা জানিয়েছেন। এক প্রতিবেদনে খবর দিয়েছে তাসনিম নিউজ। পেজেশকিয়ান বলেছেন, এই ধরনের মর্মান্তিক ঘটনা আঞ্চলিক দেশগুলোর উপর যৌথ দায়িত্ব আরোপ করে এবং সন্ত্রাসবাদের মূল উৎপাদনের জন্য সমর্মিতা এবং সংহতি ও ঘনিষ্ঠ সহযোগিতার মাধ্যমে সম্মিলিত পদক্ষেপ নেওয়ার বাধ্যবাধকতা তৈরি করে, যাতে অঞ্চলটির জনগণের জন্য স্থায়ী শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করা যায়। এ সময় তিনি আরও বলেছেন, ইরান ভারতের জনগণ এবং শান্তি, বন্ধুত্ব ও সহাবস্থানের দূত মহাত্মা গান্ধী ও জওহরলাল নেহেরুর মতো মহান ব্যক্তিত্বের প্রতি গভীর শ্রদ্ধা ধারণ করে এবং প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আশা প্রকাশ করেছেন এই চেতনা ভারতের আন্তর্জাতিক সম্পর্কেও প্রতিফলিত হবে। দুই দেশের অর্থনৈতিক সম্পর্কের প্রসঙ্গ টেনে ইরানি প্রেসিডেন্ট বাণিজ্য ও অবকাঠামো খাতে পারস্পরিক সহযোগিতা সম্প্রসারণে আশাবাদ ব্যক্ত করেছেন। তিনি আরও জানান, ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলে চাবাহার বন্দরে উন্নয়ন আঞ্চলিককরণ কৌশলগত সহযোগিতার একটি কেন্দ্র এবং ইরান ভারত রাশিয়ার মধ্যে গুরুত্বপূর্ণ সংযোগ স্থল হিসেবে কাজ করতে পারে। পেজেশকিয়ান আরও বলেছেন, ভারতের প্রধানমন্ত্রীকে তেহরান সফরের আমন্ত্রণ জানিয়ে বলেছেন, ইরান ভারতকে সঙ্গে নিয়ে বন্ধুত্বপূর্ণ ও গঠনমূলক পরিবেশে দ্বিপক্ষীয় সহযোগিতা আরও জোরদার করতে চায়। পরিষ্কার করে বলেন, নির্বাচনটা কখন হবে রোডম্যাপ দিন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এদেশের মানুষ তাদের নিজস্ব সরকার দেখতে চায়। বর্তমানে এমপি নেই, সমস্যা হলে কার কাছে যাবেন, কার কাছে সমস্যার কথা বলবেন?
স্থানীয় চেয়ারম্যানরা সব সময় সমাধান করতে পারে না। এজন্য আমরা বারবার করে বলে আসছি সংস্কারটা হোক, নির্বাচন হোক। এ সময় তিনি বলেছেন, নির্বাচনটা বাংলাদেশে খুব দরকার। এই কাজগুলো যদি আমরা না করতে পারি তাহলে হবে না। আমরা আশা করব সরকারের শুভবুদ্ধির উদয় হবে। তারা বলছে যে নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে দেওয়ার চেষ্টা করবে। আমি বলি এভাবে না বলে পরিষ্কার করে বলেন নির্বাচন কবে হবে, নির্বাচন কবে দিবেন। এদেশের মানুষ নির্বাচন চায়। আজ বিকেলে ঠাকুরগাঁও সদর উপজেলা জগন্নাথপুর ইউনিয়ন গণসংযোগ কর্মসূচিতে সব কথা বলেছেন তিনি। মির্জা ফখরুল বলেন, আরাকানদের সঙ্গে যোগাযোগের জন্য যে হিউম্যানিটি প্যাসেজ তৈরি করার সিদ্ধান্ত সব দলের মতামতের ভিত্তিতে নেওয়া উচিত ছিল। সরকারের দায়িত্ব ছিল সব রাজনৈতিক দলের সঙ্গে কথা বলা, কারণ আমরা রোহিঙ্গাদের নিয়ে এমনিতেই সমস্যায় আছি। আমরা কোনো যুদ্ধ চাই না, আমরা গাজায় পরিণত হতে চাই না। মির্জা ফখরুল বলেছেন, গত ১৫ বছর আপনাদের সঙ্গে আমার খুব কম দেখা হয়েছে, কারণ আপনারা সবাই জানেন এই ১৫ বছর আমাদের শান্তিতে থাকতে দেয়নি বিগত ফ্যাসিস্ট সরকার। এ কারণে আমি আপনাদের সঙ্গে বেশি একটা সময় দিতে পারিনি। কিন্তু বর্তমান আমরা চাই একটি দায়িত্বশীলভাবে রাষ্ট্র গঠন করে সুন্দর মতো রাষ্ট্র পরিচালনা করতে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের আশ্বাস দিয়ে বারবার নির্বাচন দিচ্ছে না, এটি আমরা কখনোই ভালোভাবে মেনে নিব না। এ সময় তিনি আরও বলেন, একজন দায়িত্বশীল মানুষ হয়ে থাকলে অবশ্যই নির্বাচন দিতে হবে। নির্বাচন ছাড়া বাংলাদেশের মানুষের আর কোনো আকাঙ্ক্ষা নেই। বর্তমান সরকারের কাছে সবথেকে বড় চাওয়া হচ্ছে নির্বাচনটা কবে হবে। নির্বাচন নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই বলেও জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।